উপস্থিত হয়েছি, একত্রিত হয়েছি। যেই মুহূর্তে আমাদের মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মুকদ্দিস, মসজিদে আকসা, সেই বাইতুল মুকদ্দিসের উপরে ইহুদিরা আক্রমণ করে মসজিদকে ভেঙে ফেলেছে এবং আমাদের জাতি ভাই মুসলমান মা বোন শিশু সন্তানদেরকে বেহদভাবে নির্যাতিত নিপীড়ন করে মেরে ফেলছে, বাড়িঘর ভেঙে চুরমার করে ফেলেছে। এবং আমরা মুসলমান হয়ে এখনো ঘরে বসে আছি, এখনো তাদের জন্য আমরা একটু আস্তাই বস্তাই না, এদেরকে নির্যাতিত নিপীড়ন করতে আসে। তাই আমার আকুল আবেদন, যে কোনো সময় যে কোনো নির্দেশনা আমাদের সামনে আসুক, সাথে সাথে আমি মুসলমান হিসাবে মাথা পেতে মেনে নিতে হবে এবং বুকের রক্ত, তাজা রক্ত দিয়ে আমার ভাই মুসলমানদের পাশে দাঁড়াতে হবে। তাই প্রতিবাদ সভা বিক্ষোভ মিছিলে আমরা সকল অংশগ্রহণ করে আমাদের মুসলমান ভাইদের সাথে সাথে আমরা ঐক্যবদ্ধ হই, এ বলে আমার বক্তব্য শেষ করলাম। আমিন।
মোল্লারা এখানে চিল্লাইয়া কি করবেন? এই কথাটা হচ্ছে সম্পূর্ণ ভুয়া এবং এই কথার দ্বারা আপনাদের গুনাহ হতে পারে। সম্মানিত উপস্থিতি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমার হাত দ্বারা প্রতিহত করার ক্ষমতা থাকে, তাহলে হাত দ্বারা প্রতিহত করো। আর যদি হাত দ্বারা প্রতিহত করার ক্ষমতা না থাকে, তাহলে মুখ দ্বারা তাদের প্রতিবাদ করো। এবং যদি মুখ দ্বারা প্রতিবাদ করার ক্ষমতা না থাকে, তাহলে তাদেরকে অন্তর দিয়ে ঘৃণা করো। এজন্য আমরা এই কথা না বুঝে কেউ বলবো না। এই কথা
হামলা করা হয়েছে, এর প্রতিবাদে আমরা ইমানি দায়িত্ব পালন করি। আর এই কারণে আমরা নিজ নিজ অবস্থান থেকে এই প্রতিবাদ সভা শরিক হয়েছি। এটাই আমাদের ইমানের পরিচয়। আমরা যাদের ইমান আছে, মুসলমানদের উপর জুলুম নির্যাতন হইলে তাদের পাশে দাঁড়ানি, যে যে অবস্থান থেকে আছি সেই অবস্থান থেকে তাদের পক্ষে সমর্থন দেওয়ার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের যে সমস্ত ভাইরা এটার উদ্যোগ নিয়েছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
ফিলিস্তিনের নিরীহ মুসলিমদের উপর ইহুদি জায়নবাদীরা নির্মমভাবে নির্যাতনের স্টিম রোলার চালিয়ে আসছে। আজকে বর্তমানে তারা 50,500-র অধিক মুসলমানদেরকে হত্যা করে ফেলেছে। আজকে তারা একজন শিশুকে পেয়ে তারা তাদের কোনো দুঃখ কষ্ট লাগে না, নির্দ্বিধায় গুলি করে বোমার মাধ্যমে শিশুদেরকে, নারীদেরকে, বৃদ্ধ এবং যুবকদেরকে হত্যা করছে। এই ইহুদিদের প্রতিবাদ আজকে সারা বিশ্ব প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে। সংগ্রামী উপস্থিতি, তাহলে আমাদের করণীয় কি? আমি বলতে চাই, আমাদের করণীয় দুইটি। সর্বপ্রথম করণীয় হচ্ছে, আপনি যদি একজন সত্যিকার অর্থে মুসলমান হন, তাহলে ইহুদিদের পণ্যকে বর্জন করতেই হবে।